এগুলো কি কাঠের তৈরি ভাই?
এটা মালয়েশিয়ান এমডিএফ দিয়ে গ্যারান্টি 20 বছরের গ্যারান্টি ভাই।
গ্যারান্টি দিচ্ছেন তো?
6 ফিট বাই 7 ফিট একটা খাট থাকছে, leg side Same আলমিরা থাকছে ভাই, dressing long dressing table ভাই।
থাকবে একটা খাট, leg side head side same design. থাকবে একটা আপুদের long dressing table.
খাটের একটা সাইড বক্স থাকছে।
অগ্রিম কত টাকা দিতে আপনাদের?
অল্প টাকা দিয়ে আমাদের বুকিং করতে হবে, তারপর মাল বুঝে পেয়ে সম্পূর্ণ টাকা আমাদের পেমেন্ট করে দিবেন। 6 ফিট বাই 7 ফিট একটা খাট থাকছে, ওয়ার্ড্রোব চাই একটা পাল্লা, আলমিরা 3 পার্টের একটা ওয়াল শোকেস, একটা ড্রেসিং টেবিল।
থাকবে একটা ওয়ার্ডরোব, চারটে ডয়ার একটা পাল্লা। থাকবে একটা থ্রি পার্টের আলমিরা, এটা থাকবে টু পার্টের ওয়াল শোকেস। থাকবে একটা আপুদের কেরাই ড্রেসিং টেবিল, কিন্তু
কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন আপনার অনুযায়ী, সেক্ষেত্রে কোনো এক্সট্রা চার্জ দিতে হবে।
চার্জ লাগবে না। সালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম ইউনিক ফার্নিচার মার্টে। দেখাবো কিন্তু ইউনিক ইউনিক বেডরুম সেট, একদম কম দামে নিতে পারবেন। ফুল ভিডিওটা দেখবেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। এসব থেকে সার্বিক সহায়তা করে নাইম ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি ভাই। আজকে আসলাম নাকি একদম পানির দামে বেডরুম সেট দিচ্ছেন ভাই, ঘটনা সত্য।
একদম পানির দামে বেডরুম সেট দিচ্ছি ভাই, কথা সত্য ভাই।
আপনার দোকানের লোকেশনটা প্রথমেই বলে দিতেন।
আমার দোকানের লোকেশন খুবই সিম্পল, ঢাকা আজমপুর মাজার বালুরমাঠ।
ভিডিওর স্ক্রিন নাম্বারে চাইলে আপনার ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারবেন। এগুলো কি কাঠের তৈরি ভাই?
এটা মালয়েশিয়ান এমডিএফ দিয়ে গ্যারান্টি 20 বছরের গ্যারান্টি ভাই, গুনে গ্যারান্টি 20 বছরের গ্যারান্টি, গুনে ধরলে নগদ ফেরত।
গ্যারান্টি দিচ্ছেন তো? ডাইরেক্ট গ্যারান্টি।
আমার কারখানায় কষ্ট করে নিয়ে আসবেন, আমি নতুন করে দিয়ে দেবো।
আরেকটা নিয়ে যাবেন। এই বেডরুম সেট আইটেম দেখে দিতেন ভাই। একটা খাটের সাইড বক্স থাকবে, থাকবে একটা খাট, leg side head side same design.
ছোট খাটের একটা সাইড বক্স থাকছে, 6 ফিট বাই 7 ফিট একটা খাট থাকছে, leg side same, দুই পাটের একটা আলমিরা থাকছে ভাই, dressing long dressing table ভাই।
থাকবে একটা টু পার্টের আলমিরা, থাকবে একটা আপুদের long dressing table. অসাধারণ ডিজাইন কিন্তু ভাই। অগ্রিম কত টাকা দিতে আপনাদের?
অল্প টাকা দিয়ে আমাদের বুকিং করতে হবে, তারপর মাল বুঝে পেয়ে সম্পূর্ণ টাকা আমাদের পেমেন্ট করে দিবেন।
এত সুন্দর বেডরুম সেটের প্রাইসটা কত রাখতেছেন?
মাত্র 49,000 টাকা, মাত্র 49,000 টাকা পানির দাম।
49,000 টাকা। ভাই আপনার মাথা ঠিক আছে তো?
জি ভাই, আমার মাথা ঠিক আছে, মাত্র 49,000,
খাটের দামে বেডরুম সেট কিনতে পারবেন ইউনিক ফার্নিচার মার্ট থেকে মাত্র 49,000 টাকা।
মাত্র
অবিশ্বাস্য হলেও কিন্তু সত্য, ধামাকা ডিসকাউন্ট চলছে ইউনিক ফার্নিচার মার্টে। গাড়ি ভাড়া টাকা থাকবে ভাই, বাংলাদেশ 64 জেলায় নিতে পারবে, গাড়ি ভাড়া আপনার নিজ দায়িত্ব বহন করতে হবে।
গাড়ি ভাড়া কাস্টমার থাকবে 64 জন নিজ দায়িত্ব।
ভাই এদিকে আরেকটা বেডরুম সেট দেখতে পাচ্ছিলাম ভাই। ভাই রে ভাই, তো ব্ল্যাক ডায়মন্ড নাকি রে ভাই?
এটা ভাই ব্ল্যাক ডায়মন্ড, একদম অসাধারণ ডিজাইন।
অসাধারণ ডিজাইন কিন্তু ভাই। এই বেডরুম সেটের আইটেম দেখে ডিজাইন ভাই,
6 ফিট বাই 7 ফিট একটা খাট থাকছে, leg side Excess same, এখানে একটা হেড থাকছে, ওয়ার্ড্রোব চাই একটা পাল্লা, আলমিরা 3 পার্টের একটা ওয়াল শোকেস, একটা ড্রেসিং টেবিল ভাই।
leg side head side same design. থাকবে একটা ওয়ার্ডরোব, চারটে ডয়ার একটা পাল্লা। থাকবে একটা থ্রি পার্টের আলমিরা, এটা থাকবে টু পার্টের ওয়াল শোকেস। থাকবে একটা আপুদের কেনার ড্রেসিং টেবিল। এগুলো কি কাঠের তৈরি ভাই?
এগুলো ভাই মালয়েশিয়ান এমডিএফ দিয়ে এ ভাই 20 বছরের গ্যারান্টি আছে ভাই।
এটারও তো গ্যারান্টি আছে, মেমোতে থাকবে,
মেমতে থাকবে, গুনে ধরলে আপনারা কারখানায় নিয়ে আসবেন, কষ্ট করে আমি আবার নতুন করে আপনাদের দিয়ে দেবো, গ্যারান্টি ভাই।
ডাইরেক্ট গ্যারান্টি দিচ্ছেন। আপনি যদি অগ্রিম কত টাকা দিতে হয়?
অল্প কিছু টাকা দিয়ে বুকিং করতে হয়, তারপর মাল হাতে পেয়ে আপনারা ফুল টাকা পেমেন্ট করবেন।
আচ্ছা, আমাদের কোনো ভিয়া যদি এই কালার পছন্দ করবে না, অন্য কোনো কালার করবেন, দিতে পারবেন তো,
আপনারা যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন আপনার অনুযায়ী, সেক্ষেত্রে কোনো এক্সট্রা চার্জ দিতে হবে, চার্জ থাকবে রেটটা।
চার্জ লাগবে না, একই কিন্তু রেটটা থেকে যাবে। ভাইদের কিন্তু নিজস্ব কারখানা নিজস্ব তৈরি করে, আপনারা চয়েস করবেন, ফার্নিচার দিবে হলে নাইম ভাই, শুধু একটা স্ক্রিনশট দেবেন, ঘরে বসে মাল কিনতে পারবেন।
হ্যাঁ
এই বেডরুম সেটের প্রাইস কত ভাই?
ভাই, এই বেডরুম সেটটার দাম পুরো পুরো পানির দাম একদম কম, অবিশ্বাস্য 67,000 টাকা, মাত্র 67,000 টাকা।
কি বলেন সত্যি?
সত্যি ভাই 67,000 টাকা।
মাত্র 67,000 টাকায় কিন্তু এত সুন্দর বেডরুম সেট কিনতে পারবেন ইউনিক ফার্নিচার মার্ট থেকে।
গাড়ি ভাড়া টাকা থাকবে বা বাংলাদেশের 64 জেলায় নিতে পারবে, গাড়ি ভাড়া আপনার নিজ দায়িত্ব বহন করতে হবে।
গাড়ি ভাড়া কাস্টমারের থাকবে, আর 64 জেলায় নিজ দায়িত্ব বহন করতে হবে।
আচ্ছা, আমাদের কোনো বিয়ে ইউনিক ফার্নিচার মার্টে আসতে চাই, কিভাবে আসবে লোকেশনটা বলে দিতেন।
আমাদের লোকেশন খুবই সিম্পল, ঢাকা আজমপুর মাজার বালুর মাঠ।
ভিডিওর স্ক্রিন নাম্বারে চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন। আজকের ভিডিওটা কে কোথাও দেখলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পেজে নতুন নতুন পেজটি ফলো দেবেন, বেশি বেশি শেয়ার দিবেন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।